বিদায় করবি, তারপর আমি বিয়ে করবো। কি রে, সে কথা তুই ভুলে গেলি?
এই ও বললে কি হবে, সামনে অগ্রহায়ণ না, বিয়ের সাজায় সামনে বাজলো বলে।
বৌদি, তুমি এখানে দাঁড়িয়ে বকবক করবে না বাড়ি যাবে?
হ্যাঁ চলো। আসি ভাই, আশীর্বাদ করছি তুই স্বামী সুখে সুখী হব।
এই ছোটা, তুই আমাকে আশীর্বাদ করবি না?
ও হ্যাঁ হ্যাঁ, আমি তোকে আশীর্বাদ করছি বোন, তুই অনন্যা, এই সকলের মাঝে অনন্যা হয়ে থাকে। চলো বৌদি চলো।
ছোটদা যে দেখো এই কেমন কেমন আমাকে আমাকে কেমন ভাবে একটা আশীর্বাদ করে গেল। আশীর্বাদ করার আর কিছুই ছিল না, আমাকে বলে গেল তুই অনন্য, অনন্য হয়েই থাকবি। আর কি কোনো আশীর্বাদ ছিল না? এ কি সানাইয়ের সুরটা, সানাইয়ের সুরটা তো এখন।